ইছাপুর এলাকায় প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজিত হলো আর জি কর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতাল মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ইছাপুর এলাকার বিভিন্ন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। ইছাপুর পুলিশ ফাঁড়ি থেকে শুরু হয়ে ইছাপুর এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদ মিছিলে উপস্থিত এক আন্দোলনকারী জানান,
নয় আগস্টে আরজিকরের ঘটনার দাবিতে, ঘটনার যে বিচার, তার দাবিতে আমরা আজকে মিছিল করছি। সুবিচার তো আসেনি, চব্বিশ দিন পার। আমি মানছি যে তদন্ত একটা সময় সাপেক্ষ প্রক্রিয়া, কিন্তু কতদিন আর এত ধোঁয়াশা কেন পুরো ব্যাপারটাকে নিয়ে? একটা স্বচ্ছ তদন্ত কেন হচ্ছে না? মিডিয়া ট্রায়াল চলছে, বিভিন্ন রকম তথ্য প্রত্যেকদিন উঠে আসছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। সাধারণ মানুষ তো বুঝতে পারছে না যে একটা কর্মক্ষেত্র, আরজিকর হসপিটালের মতন একটা কর্মক্ষেত্র, যেটা কিনা একটা মানুষের দ্বিতীয় বাড়ি হওয়ার কথা, একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, সেখানে এরকম নক্কারজনক ঘটনা কি করে ঘটে? মেয়েদের জন্য কেন নেই প্রয়োজনীয় সুরক্ষার ব্যবস্থা? সিসিটিভি কেন নেই? এটা তো মিনিমাম ব্যাপার, ন্যূনতম ব্যাপার। আর এটা তো প্রশাসনের দেখার কথা। কোথায় তারা? আমাদের কোনো অসুবিধা হলে আমরা কোথায় জানাবো? পোর্টাল কোথায়? একটা অ্যাপ লঞ্চ করে দিলে পরেই হয়ে গেল, একটা অ্যাপ উত্তর। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার আমি যদি আজকে ধর্ষিত হই, আমাকে যদি কেউ মোলেস্ট করে, আমি কার কাছে যাব? প্রমাণ করবো কিভাবে? আর ধর্ষণই তো একমাত্র, ধর্ষণ একটা চূড়া, সব থেকে বড় যে ঘটনাটা, সব থেকে নোংরা যে ঘটনাটা ঘটতে পারে সেই ঘটনাটা। তার আগেও বহু বহু অবিচার রয়েছে। নারী বিদ্বেষ যে সমাজের কত স্তরে, মানে কি বলবো, আমার ভাষা হারিয়ে যাচ্ছে, খেয়ে হারিয়ে ফেলছি। বাসে ট্রেনে মেয়েরা সুরক্ষিত নয়, পাশের বাড়ির কাকুর কোল সুরক্ষিত নয়, স্কুল সুরক্ষিত নয়, বিদ্যালয় বিদ্যায়তন সুরক্ষিত নয়, কাজের জায়গা সুরক্ষিত নয়, ডোমেস্টিক ভায়োলেন্স, কোথায় যাবে মেয়েরা?
মিউজিশিয়ানদের অনুরোধ করা হচ্ছে তারা যেন সামনে চলে আসে। শুভজিৎ এবং শুভজিৎ সঙ্গে যারা যারা আছে তারা যেন সামনে চলে আসে।
কি করব আমরা? উত্তরটা কি? প্রশাসন এই বিষয়ে এত অনীহা কেন? নারী সুরক্ষার পরিকাঠামো তৈরি করতে প্রশাসনের এত অনীহা কেন?
আমরা আমাদের মিছিল শুরু করব এবং এই মিছিলের প্রথম কর্মসূচি।
Justice for R G Kar! Justice for R G Kar! Justice! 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 We want justice! We want justice! We want justice!
We demand! We demand! We demand! We demand! We demand!
আরে কেউ স্লোগান ম্যাচ করছে না কেন?
Justice for R G Kar! Justice for R G Kar! Justice! Justice! We want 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 justice! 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 We want justice! We want justice! We want justice! We want justice! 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 Justice!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.